Hello friends, জয় গুরু। কেমন আছেন সবাই? গুরুর কৃপায় আশা করি ভালোই আছেন। TULIKA SEN YouTube চ্যানেলে আপনাদের সকলকেই অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, এটা প্রগতি সংঘ, তোমরাই দেখতেই পাচ্ছ যে প্রগতি সংঘ লেখাই ছিল। এটা হলো বসিরহাটের খোলাপোতার দিকে যেতে যে সোনা হোটেল আছে, সেই সোনা হোটেলের আগে এই প্রগতি সংঘটা পড়ে, ঠিক আছে? তো এরপর আমরা সোনা হোটেলের আগে যে প্রগতি সংঘ আছে সেইখান থেকে শুরু করেছি। মানে শুরু বলতে আমরা প্রান্তিক থেকে শুরু করেছি। তো প্রান্তিকের পরে যেগুলো দেখেছি সেগুলো সেইখান থেকে আমি ওই সোজা রাস্তাটা ধরে কিন্তু আমি পুরো দেখাচ্ছি। তো তোমরা দেখে নাও, এটা প্রগতি সংঘের ঠাকুর। এরপর আমরা আসব হরিশপুরের ঠাকুর। হরিশপুরের খুব সিম্পলভাবে খুব সুন্দর ঠাকুর করেছে। এই যে সেই ঠাকুর, মানে সেই প্যান্ডেলটা হরিশপুরের একদম মোড়েই একটা ক্লাব আছে। এই ক্লাবটার নাম আমার জানা নেই, যেহেতু এখানে কোনো লেখা ছিল না সেই জন্য আমি তোমাদেরকে জানাতে পারলাম না যে এই ক্লাবটার নাম কী। তো হরিশপুরের মোড়েই এই পুজোটা হয়। তো যেটা আমরা প্রথম গিয়েছি, এই পুজোটা আমরা কোনোদিনই যাইনি, এবছর প্রথম আমরা এই পুজোটা দেখতে গিয়েছিলাম। তো দেখো খুবই সুন্দর করেছে। শুধু একটা জিনিস আমার এটা মানে নিজের পার্সোনালভাবেই বলছি যে ঠাকুরটা যেমনই করেছে, ওপরে যে কঙ্কালগুলো দিয়েছে এর কারণটা আমার জানা নেই। তোমরা তোমাদের যদি জানা থাকে তো অবশ্যই জানিও কমেন্ট করে, কারণ এরকম ঠাকুর দেবতা হয় বা এরকম করা উচিত না, এগুলো কি করে বোঝানো যায় মানুষদের জানি না। আমার মতে ঠাকুর ঠাকুরই, তো ঠাকুরের উপরে এই যে কঙ্কাল ঝুলিয়ে রাখাটা আমার একদম পছন্দ হয়নি। এই ঠাকুরটা আমার পার্সোনালি পছন্দ হয়নি। তো এবার আসি আরও একটা মানে খুব খ্যাতি আর কি বসিরহাটে নাম করা প্রাণের শহর। তো প্রাণের শহরে চলে এসেছি আমরা হরিশপুর ছাড়িয়ে। এবার আমরা প্রান্তিকের দিকে আস্তে আস্তে এগোবো, ঠিক আছে? তো প্রান্তিকের আগে এই প্রাণের শহরটা পড়ে। তো প্রাণের শহর শহরেও আমি কিন্তু ঢুকতে পারিনি, এতটা ভিড় হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা পরিমাণে ভিড় হয়েছে, ভীষণ ভীষণ ভিড়। তো এই ভিড় ঠেলে কখনোই সম্ভব না আমাদের ঢোকা এর এই প্যান্ডেলটার ভিতরে। তো প্যান্ডেলটা তোমাদের জাস্ট লাইটিংয়ে কীরকম দেখাচ্ছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইবার আমি তোমাদের দেখাবো দিনের বেলা আমি এই প্যান্ডেলের ভিতর কিন্তু ঢুকেছিলাম, সেটা কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো লাইটিংয়ের রাত্রেবেলা কীরকম ছিল আর দিনের বেলা কী অবস্থা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। একদম পুরো ঠাকুর ভেতর থেকে দেখেছি, যে যেহেতু আমি রাত্রে প্যান্ডেলের ভেতর ঢুকতে পারিনি, কেমন কি আলো সিস্টেম করেছিল ভেতরটা আমার জানা নেই, তবু বাইরের দিকটা যেরকম দেখাচ্ছিলো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি রাত্রেবেলা এসেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন দিনের বেলাতে ভেতরে ঢুকছি, জানি না কেমন, তবে দেখতে কিন্তু আমি যেহেতু আগে দেখেছি তো পরে ভিডিওটা এডিটিং করছি, তো সেই জন্য তোমাদের বলছি এই প্যান্ডেলটা ভিতরেও কঙ্কাল বা আরও অনেক কিছু ছিল, যাই থিম করুক কিন্তু এনারা একটা জিনিস করেছিল কি, ঠাকুরটাকে কিন্তু আলাদা রেখেছিল, যেটা আমার ভালো লেগেছে। এই এই প্যান্ডেলের ভিতর প্যান্ডেলটার ভিতরে এটাই, সরি কথা জড়িয়ে যাচ্ছে, যাই হোক, এই প্যান্ডেলটার ভিতরে একটাই জিনিস ভালো লেগেছে যে আগের প্যান্ডেলটার মতন কিন্তু এই ঠাকুরের উপর ওরা কিন্তু কোনো খারাপ কিছু বা কোনো কঙ্কাল টঙ্কাল এসব ধরনের কোনো কিছু রাখেনি। ওরা নর্মাল যেমন পুজো হয় ঠাকুরের সেভাবেই কিন্তু ঠাকুরটাকে রেখেছিল, যেটা আমার ভালো লেগেছে পার্সোনালি। তো এবার আসি প্রান্তিক। তো প্রান্তিক বসিরহাট প্রান্তিক ময়দানের কথা সবাই জানে, আর প্রত্যেকটা পুজো প্যান্ডেল দেখে কিন্তু ঠাকুর দেখে সবাই কিন্তু জড়ো হয় লাস্টে, সবার শেষে এই প্যান্ডেলের ভিতর বা এই প্যান্ডেলের যে মাঠটা আছে সেই মাঠটাই প্রান্তিক ময়দান বলছি যখন, তাহলে মাঠ, সেই মাঠে কিন্তু সবাই জড়ো হয়। যত দূর দূরান্ত থেকে যদি ঠাকুর দেখতে আসে কেউ, তো সবাই কিন্তু এই মানে মাঠটার ভিতর কিন্তু জমায়েত হয়। তো ভালো লাগে, খুবই ভালো লাগে। তো আমরা আর আমাদের এটা একদমই বাড়ির কাছাকাছি বলতে পারো, প্রান্তিকের কাছাকাছি আমাদের বাড়ি আছে। তো সেই জন্য আমাদের এখানে এগারোটা বারোটা একটা দুটো কোনো ব্যাপারই না এখানে থাকাটা। তবে বাচ্চা নিয়ে কখনোই তো অতক্ষণ থাকা যায় না, তো যতটা পারি ততক্ষণ ছিলাম ওখানে থেকে, একটু সেলফি টেলফি তোলা বা যাই হোক এরকম ফটো ফটো তুলে দেখে শুনে ব্যাস, মানে একটু বসা, গল্প করা, আনন্দ করা, ফটো তোলা, এগুলো কিন্তু এই প্যান্ডেলটার সামনে করা যাচ্ছে এবং সবাই করতে পারে, যেহেতু এখানে মানে জায়গাটা অনেক বড়, তো সেই জন্যে সবাই কিন্তু এই জায়গাটা জমায়েত হয়। তো আর তোমরা দেখতেই পাচ্ছ একটু ক্যামেরাটা ঘুরে গিয়েছে, সরি। তো এই যে তোমাদের ভেতর একদম পুরো কিন্তু ভেতরে কীরকম কী হয়েছে সবই দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। দু হাজার পঁচিশের প্রান্তিক ময়দানের প্যান্ডেল, চার ধাম যেটা হয় এখানে কিন্তু সেটাই হয়েছে। তো তোমাদের আগেই প্যান্ডেলটা প্রথমেই দূর থেকে দেখিয়ে দিচ্ছি, এবার ভেতরে তোমরা দেখে নাও যে কেমন লাগছে। তো তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই জানিও যে আমার ভিডিওটা কেমন হয়, কি খারাপ কি ভালো, কোনো কিছু কমি হলে তোমরা অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, কারণ আমি তো খুব ভালো করতে পারি না, খুব ভালো ক্যামেরা সেটও আমার কাছে নেই, একটা ছোট্ট জাস্ট ফোন দিয়ে কিন্তু আমরা আমি এই ভিডিওগুলো করি। তো যদি কোনো অসুবিধা হয়, কোনো আমার কথা যদি তোমাদের কোনো খারাপ লাগে বা আমার কথা কোনো যদি কিছু ইমপ্রুভমেন্ট দরকার হয়, তবে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তোমরা দেখে নাও, আমি কিন্তু বুঝতে পারছি না যে কতটা তোমাদের কিভাবে দেখাতে পারবো এর ভেতরটা, তবে আমি যতটা পারি দেখানোর কিন্তু চেষ্টা করছি, কারণ ফ্রন্টে গিয়ে কতটা কি করতে পারবো বলতে পারছি না, তোমরা দেখে নাও। আমি তো করেছি, যতটা পারি চেষ্টা করেছি। ওপরে এরকম একটা শিবের ছবি, মানে এটাকে কি বলে আমার এখন মাথায় আসছে না, যাই হোক জানতাম ভুলে গেছি ওটাকে কি বেশ বলে, মানে যাই হোক তোমরা দেখে নাও ঠাকুরটা। তো ঠাকুরটা এরকম ছিল, ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে আমি পুরোপুরিভাবে মানে ভালোভাবে এই ঠাকুরটা আমি দেখাতে পারছি না, দেখো চেষ্টা করেছি আমি অনেকটা মানে ফ্রন্টে গিয়ে তোলার। দেখো খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, আমার তো খুব ভালো লেগেছে। ঠাকুরটা অসাধারণ হয়েছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। পুজো মানে পুজো, পুজো মানে প্রান্তিক, আর পুজো মানে খুবই সুন্দর হয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। এবার আসি প্যারাডাইস ক্লাব, যেটা ঈশান দালাল রোড আছে, সেই ঈশান দালাল রোডের একদম মা মোড়ে, মানে ঈশান দালাল রোড ঢুকতে হবে না, মেন রোডের ধারেই কিন্তু প্যারাডাইস ক্লাব, ত্রিমণির আগে, ঠিক আছে? ত্রিমণি ছাড়িয়ে কিন্তু বা প্রান্তিক ছাড়িয়ে এসে কিন্তু প্যারাডাইস ক্লাব। তো প্যারাডাইস ক্লাবের ঠাকুর প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিয়েছি, আর ঠাকুরটা তোমরা দেখে নাও কেমন হয়েছিল। খুবই সুন্দর, প্রত্যেকটা ঠাকুরই আমার সুন্দর লেগেছে। শুধু ওই কঙ্কাল ওপরে রয়েছে ওই ঠাকুরটা ছাড়া আমার প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ভালো লেগেছে। আমি জানি না ভগবানের নিয়ে কেন এরকম, জানি না, অনেক কত কি যাই হয়ে যাক না কেন, সমাজে যে থিমই করো না কেন, আমার মতে, আমার পার্সোনাল মতে যে যেরকম থিম হোক না কেন, পুজো পুজো আর ঠাকুর ঠাকুর, ঠাকুরকে নিয়ে কেউ উল্টোপাল্টা কোনো মশকরা করুক সেটা আমার একদমই পছন্দ না। তো আমি জানি না কী হিসেবে কী থিম হিসেবে কি হচ্ছে, যাই হোক তোমরা জানো বন্ধুরা, তবে অবশ্যই জানলে জানিও।
চলো।
আর এখানে আমরা এসে গেছি প্যারাডাইস ক্লাব ছাড়িয়ে আমরা এসেছি ওই মেন রোডের ধারেই কিন্তু টাউন হল। তো টাউন হলে চলে এসেছি। টাউন হলের এই টাউন হলের ঠিক প্রান্তিকের মতনই কিছুটা কিন্তু জমায়েত হয়, এখানে ফাংশানও হয় আর প্রান্তিকেও কিন্তু এরকম ফাংশান হয়, তো এবছর হয়নি। আর টাউন হলে কিন্তু ফাংশান চলছে, তো আমরা একটু ফাংশান দেখার জন্য সামান্য একটু দাঁড়িয়েছিলাম, খুব বেশিক্ষণ দাঁড়াইনি যেহেতু বাচ্চা ছিল সাথে, তো সে তার জন্য কিন্তু দাঁড়াতে পারিনি। তো তোমরা টাউন হলের ঠাকুরটাও দেখে নাও। টাউন হলের এখানে কিন্তু অন্য কোনো নাম আছে, কিন্তু তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? ক্লাবটা কিন্তু আলাদা, যেটা টাউন হলই করেছে সেটা না, টাউন হলের পাশে ক্লাবটা আছে, বা যারা করেছেন তারা এই টাউন হলের পাশে এই জায়গাটা নিয়ে কিন্তু করেছে এই পুজোটা। দুর্গাপুজো প্রত্যেক বছর টাউন হলের পাশে এই পুজোটা কিন্তু হয়। তো দুর্গাপুজোও হয় আর কালী পুজোও হয় এই টাউন হলের পাশের মাঠটায়, ঠিক আছে? টাউন হলেরই মাঠ ওটা, তো সবাই টাউন হল বলেই জানে। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠাকুরটা ঠিক এরকম ছিল।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই জানা জানিও কোন ঠাকুরটা তোমাদের কেমন লেগেছে, কোন ঠাকুর খুব সুন্দর, মানে এত সুন্দর সব কোনো ঠাকুর, ঠাকুর নিয়ে তো কোনো কি বলবো কিছু উল্টোপাল্টা বলা যায় না। তো যেটা আমার খারাপ লেগেছে সেটাই আমি বলেছি, ঠাকুর নিয়ে খারাপ জিনিস করা আমার একদম পছন্দ না, তো সেই জন্যই আমি বললাম নিজের পার্সোনালভাবে। আর এটা সংঘশ্রী ক্লাব, টাউন হলটা ছাড়িয়েই এসেই কিছুটা এসেই কিন্তু সংঘশ্রী ক্লাব, এখানে কালী পুজোও হয়, শিব ঠাকুরেরও পুজো হয়। মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যেটা দেখানো হয়েছে যে বৃদ্ধাশ্রম টাইপের আর কি, মানে বৃদ্ধাশ্রমে এত বড় বড় ফ্ল্যাটের মাঝখানে একটা বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। সেই ফ্ল্যাটের মানুষরা সেই বৃদ্ধাশ্রমে তার বাবাকে রেখে দিয়ে এসছে, যেটা আমি বুঝলাম। আর যেটা দুঃখজনক, কিন্তু এই পুজোর সময় এই থিমটা আমার পছন্দ হয়নি, কারণ পুজোর সময় তবে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, নিঃসন্দেহে সুন্দর সুন্দর হয়েছে, কারণ ওরা যেটা তুলে ধরার চেষ্টা করেছে প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে। কিন্তু পুজোর সময় আনন্দ করব, পুজোর সময় দুঃখটা একদমই ভালো লাগেনি। তো এরকম অনেক কিছু আছে, শুধুমাত্র বৃদ্ধাশ্রমে মায়েদের দেয়া হয় এটাই শুধু এখানে জানানো হয়, কোনো জায়গায় কিন্তু জানানো হয় না কোনো থিমে যে কোনো মা বাবাও আছে যারা নিজেদের ছেলেদেরকে মানে অনেক অনেক কষ্ট যন্ত্রণা দিয়ে কিন্তু তারা নিজে থেকে, মানে ছেলেরা নিজেদের নিজে থেকে বেরিয়ে যায় মা বাবার কাছ থেকে। এরকম অনেক জায়গা আছে যেখানে মা বাবাও কিন্তু খারাপ হয়, শুধুমাত্র যে সন্তান খারাপ হয় এটা কিন্তু ভুল ধারণা। তা সেই জন্যে এই থিমটা আমার একদমই পছন্দ হয়নি। আমার মন মানে বৃদ্ধাশ্রম হয়, হ্যাঁ অনেক ছেলেরাই আছে, সত্যিই আছে যে মানে নিজের স্বার্থ ফুরিয়ে গেলে সেখানে দিয়ে আসে, কিন্তু কিছু কিছু আছে এর বিপরীতও আছে। সেই জন্যে আমি মনে করি সেই বিপরীতটাও সবসময় কিছুটা অন্তত তুলে ধরা উচিত। সবসময় এই বৃদ্ধাশ্রম এই শুধু মা বাবারা পড়ে থাকে এটাও ভুল। অনেক সময় অনেক কাছে যে অনেক ছেলেরাই কিন্তু মানে অনেক ক্ষতিগ্রস্ত হয় শুধু নিজেদের মা বাবার জন্যে, নিজেদের মা বাবার জন্যেই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জন্যে আমি ওই প্যান্ডেলটাকে আমার ঠিক মনে, এখানেও এই রাস্তার ধারে একটা প্যান্ডেল দেখলাম, আমরা ঢুকিনি, এই যে প্যান্ডেলের দর্শন দেখে কিন্তু আমরা ঢুকিনি এই প্যান্ডেলে, তো আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, তোমাদের কিন্তু এর আগে কিন্তু আরও ভালো ভালো ভিডিও দেখেছি, যে কটা ভালো লাগে ঠাকুর আমার বা আমার প্যান্ডেল নিজের পছন্দের মনে হয় যে ভালো লাগে। আর আমি খুব দূরে যেতে পারি না, আমার বাড়ির কিছুটা কাছাকাছি, আধ ঘন্টা দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের রাস্তা, আধ ঘন্টার রাস্তা, এরকম কিছুটা দূরে দূরে আমি আমরা ঠাকুর দেখি। তো এখানে চলে এসেছি বদরতলার আগে, এটা নৈহাটি ক্লাব। নৈহাটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, নৈহাটি বিদ্যুৎ সংঘ ক্লাব, তোমরা দেখেই নিয়েছো নৈহাটি বিদ্যুৎ সংঘ ক্লাব। তো নৈহাটি বিদ্যুৎ সংঘ ক্লাবেও কিন্তু প্রত্যেক বছর খুব খুবই সুন্দর প্যান্ডেল এবং ঠাকুর হয়, যেটা আমার খুবই ভালো লাগে। এখানে আমরা প্রত্যেক বছর আসি। আগের বছর যদিও আমি আসতে পারিনি, তো কোনো ঠাকুরই দেখতে পারিনি, শুধু এই প্যান্ডেল বলে না, কোনো ঠাকুর কোনো প্যান্ডেলই আমি দেখতে পারিনি। তো তোমরা অনেকেই জানো যে আমি কেন ঠাকুর দেখতে পারিনি। যাই হোক, সেটা নিয়ে আলোচনা করে লাভ নেই। তবে এই প্যান্ডেল কিন্তু খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে দীঘা দীঘা যে জগন্নাথ ধাম সেটা করেছে, কিন্তু সামনে লেখাটা আমি ভালো করে দেখাতে পারলাম না। এটা দীঘা জগন্নাথ ধাম করেছিল মন্দিরটা। হুম, তো খুবই খুবই সুন্দর হয়েছে। ভেতরটা তো গেলে মনটা জুড়িয়ে যায়, মন্দিরে যেমন যা হয় যেমন ঠিক তেমনই কিন্তু এই থিমটা করা হয়েছিল, যা যেটা আমার বেস্ট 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 লেগেছে আমার কাছে। তোমাদের কোনটা বেস্ট লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানিও। বেস্ট বলতে ঠাকুর কখনো বেস্ট হয় না, মানে বেস্ট ঠাকুরকে কখনো আমি বলছি না, আমি থিমের কথা বলছি, যে পুজো হিসেবে ঠাকুর হিসেবে যে প্যান্ডেল হয়, যে থিমগুলো হয়, সেই হিসেবে আমার এই প্যান্ডেলটাই কিন্তু বেস্ট লেগেছে, যেটা আমার আমার মনে হয়েছে এই প্যান্ডেলটা। আর প্রান্তিকের যে প্যান্ডেলটা হয়েছিল, আর কিছু কিছু জায়গায় তোমাদের দেখিয়েছি যেগুলো আমার ভালো লেগেছে, আমি সবকটাই তোমাদের দেখিয়েছি। তবে সেইগুলোর ভিতরেও এই প্যান্ডেলটা আর প্রান্তিকের প্যান্ডেলটা কিন্তু আমার বেস্ট বেস্ট লেগেছে আমার কাছে। যে ভগবান পুজো একটা ব্যাপার, দুর্গা পুজো একটা আনন্দ, সেটারও একটা ব্যাপার, সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই দীঘা জগন্নাথ ধামটা কিন্তু তুলে ধরেছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। প্রান্তিকেও কিন্তু চার ধাম, শিবের শিবশম্ভুর যে চার ধাম, সেটাও খুব সুন্দরভাবে তুলে ধরেছে, সেটাও আমার খুব ভালো লেগেছে। ওরা প্রত্যেক বছরই ভালো করে প্রান্তিকের ঠাকুরটা। তো এবার আমার প্রান্তিকের প্যান্ডেল আর এই প্যান্ডেলটা আমার কাছে বেস্ট লেগেছে, খুব ভালো লেগেছে, মানে অসাধারণ। যেমন ঠাকুর তেমন সাবেকিয়ানা যেটা দরকার তেমন। আর যেটা প্রথমেই তোমাদের দেখেছি প্রগতি সংঘ, সিম্পলের ভিতরে খুব সাধারণভাবে খুব সুন্দর করেছে, সেখানে কোনো খারাপ কিচ্ছু ছিল না, এটা সেটাও আমার ভালো লেগেছে। মানে প্রত্যেকটা প্যান্ডেলই আমি যা যা দেখিয়েছি তোমাদের, প্রত্যেকটা প্যান্ডেলই বা প্রত্যেকটা ঠাকুরই আমার পছন্দ হয়েছে। শুধু যেটা পছন্দ হয়নি আমার পার্সোনালিটি বা মানে পার্সোনালভাবে, সেটা আমি তোমাদের কিন্তু জানিয়ে দিয়েছি। আর দেখো দুর্গাপুজোর সময় কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু মানে রাস্তার সারা রাস্তা জুড়েই এরকম লাইটিং থাকে, যেমন চন্দননগরের লাইটিং হয় না, আর বসিরহাটে কিন্তু দুর্গাপুজোয় এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা পুরো পুরো সারা রাস্তা জুড়ে কিন্তু লাইটিং হয়। তো তোমাদের খুব বেশি লাইটিং আমি তোমাদের দেখাতে পারছি না।
বন্ধুরা, এটা বদরতলা ছাড়িয়ে কিন্তু একটা ক্লাব, তো এই ক্লাবের নাম আমার জানা নেই। আর আমরা যেদিন এই প্যান্ডেলটা দেখতে গিয়েছিলাম সেদিন কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। ষষ্ঠীর দিন আমরা দেখতে গিয়েছিলাম, তো ষষ্ঠীর দিনও কিন্তু এই প্যান্ডেলটা ইনকমপ্লিট ছিল। তো সেই জন্য তোমাদের ভালোভাবে প্যান্ডেলটা দেখাতে পারলাম না। ভেতরে যেরকম প্রতিমা ছিল সেই সেরকম কিন্তু আমি দেখিয়ে দিলাম। একটা গুহা টাইপের কিছু করেছিল, আর উপরে মানে অমরনাথ ধাম না কি কিছু যা একটা করার চেষ্টা করেছিল বা করেছিল, আমার কিন্তু পরে আর যাওয়া হয়নি। তো এবার আসি তেরো নম্বর ওয়ার্ডের মেন রোড থেকে কিন্তু ওরা ভেতর পর্যন্ত এরকম লাইটিং দিয়েছিল, তা পুরোটা তোমাদের দেখায়নি, একদম খুব তাড়াতাড়ি করে কিন্তু তোমাদের দেখিয়েছি, লাইটিংগুলো দেখানোর কিন্তু সময় পাইনি। তো সেই জন্য লং ভিডিওটা তো এমনিই লং হয়ে গেছে, তো সেই জন্যই লাইটিং দেখানোর মতো সময় কিন্তু আমার কাছে ছিল না। তো সেই জন্যে তোমাদের কিন্তু এই প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বাড়ির সামনে অনির্বাণ সংঘ অনির্বাণ সংঘ ক্লাবের প্যান্ডেল। তো এই ক্লাবটার সাবেকিয়ানা সাজ, পুরো প্যান্ডেলটাই খুবই প্রত্যেক বছর এনারাও খুব খুব সুন্দর করে। আর প্যান্ডেলটা কিন্তু অসাধারণ এবং প্রতিমাটাও খুব খুবই সুন্দর হয়েছিল। তো তোমরা দেখে নাও ভেতরের প্যান্ডেলটা কেমন ছিল, একদম ঝুড়ি কুলো, তারপরে ঠাকুরের মূর্তি অনেক রকম দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর খুব ভালো লেগেছিলো এই প্যান্ডেলটা আমার। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো আর আমার দিক দিয়ে যদি কোনো ভুল থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর তোমরা অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলো না। আর যদি ভালো লেগে থাকে ভিডিও অবশ্যই লাইক লাইক শেয়ার করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।